এলাকায় অনেক মানুষ আছেন একটি বেড সুইচ কীভাবে কালেকশন করতে হয় সেটা জানেন না। আমি আপনাদেরকে কালেকশন করে আমি দেখাই দিচ্ছি। এই একটি লাইট আপনি বেড সুইচের সাহায্যে কন্ট্রোল করবেন, সেটা বুঝেন না, পুরোপুরি ভিডিওটা দেখে বুঝে নেন। এরকম অল্প তার নিয়ে নেবেন বেড সুইচে লাগানোর জন্য। আমি বেড সুইচটা কালেকশন করি, আপনি দেখে নেন। তার দিয়ে আমি বেড সুইচটা কালেকশন করছি। এই তারের দুই মাথা দুই টার্মিনালে আমি লাগাই দিচ্ছি, আপনিও সেইভাবে লাগাই নেবেন। এই যে দেখেন, আমি কভারটি এখন লাগাই নেব। কভার লাগানো শেষ। এখন এই দুইটি তার আছে, এই দুইটি তার আপনি কোন জায়গায় কালেকশন করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। আপনি এখানে ফোল্ডারটা খুলবেন, এই ফোল্ডার খুলে দেখেন এখানে একটি কালেকশন করবেন আর এই তারটা পেঁচায় দিবেন। এই যে আমি দেখাই দিচ্ছি আপনারে, এই তারটা আমি খুলে নিলাম, ভালো করে খেয়াল করেন। এই তারটা আমি খুলে নিলাম, এই যে খুলে আমি আলাদা করে দিলাম। এইখানে বেড সুইচের যে লাল তারটা আছে, এই লাল তারটা আমি এখানে পেঁচায় নিব। পেঁচায় আমি কস্টেপ মেরে মেরে দেব, ইনশাল্লাহ শক্ত হয়ে যাবে। এখন আমি কস্টেপ মেরে নিলাম একটি তার। এই কালো তারটা এখন বাকি আছে, এই কালো তারটা এই টার্মিনালে উঠাইয়া দিবেন, তে হয়ে গেল। এই যে এইভাবে উঠাইয়া দিবেন। আশা করি বেড সুইচ লাগানো আপনারা শিখতে পারছেন। এখন এই কভারটা সুন্দরভাবে এই তারটা এখানে পেঁচ দিয়ে রেখে দিবেন, কভারটা টান দিয়ে লাগাই দিবেন। দেখেন আমি কভারটা লাগাই দিচ্ছি। ওকে, আমার এই যে হলো বেড সুইচের তার। এখন আমি সেই বেড সুইচটা চালু করে আপনাদেরকে দেখাবো। যদি ভিডিওটা আমার ভালো লাগে আপনাদের কাছে, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ধরনের ভিডিও আপনারা অনেক দেখতে পারবেন, অনেক শিখতে পারবেন। সবসময় আমি ইলেকট্রিক কাজ নিয়েই ভিডিও করি। দেখেন আমি সুইচ দিয়ে আপনাদেরকে দেখায় দিচ্ছি। এখানে বোর্ডের সুইচ দেওয়া থাকবে। এখন আপনি রাত্রেবেলা এই বেড সুইচ দিয়ে আপনি অন অফ করবেন। দেখেন এই যে আমি অন করলাম, লাইটটা জ্বললো, অফ করলাম। তাহলে আশা করি বেড সুইচ কীভাবে কালেকশন করতে হয় সেটা শিখতে পারছেন।